এমনকি ডিকশনারিও যেটাকে পুরোপুরি সমর্থন করে না তারপরও যদি তর্কের খাতিরে মানিও সেকুলারিজম মানে যা ধর্ম নিরপেক্ষতাবাদ মানে তা তো নিরপেক্ষতা আবার কি জিনিস রে ভাই মুসলমান আবার নিরপেক্ষ হয় কিভাবে হয়তো তুমি রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে হয়তো আলোর পক্ষে না হলে অন্ধকারের পক্ষে এ পক্ষেও না অপক্ষেও না এটা কোনোদিনও সম্ভব না যে ন্যায়ের পক্ষে না সেই অন্যায়ের পক্ষে যে মাজলুমের পক্ষে না সেই জালেমের পক্ষে যে আলোর পক্ষে না সেই অন্ধকারের পক্ষে যে রহমানের পক্ষে না সেই তো শয়তানের পক্ষে পার্থক্য একদল হলো প্রকাশ্য শয়তান একদল হলো মিনমিনা শয়তান মিনমিনা শয়তান মানে মোনাফিক ক্যাটাগরি আর কি এগুলো ডাইরেক্ট নিজেদেরকে বলার করে না এগুলো হলো ট্রান্স আর কি ট্রান্সজেন্ডারের মতো আর কি ট্রান্স মানে উপরে হলো একটা ভেতরে হলো আরেকটা ট্রান্সজেন্ডার কেমন উপরে দেখতে ছেলে ছেলের সব অঙ্গ সব কিছুটা তার ঠিক আছে মনে মনে হয়ে আছে মেয়ে এদের অবস্থা এরকম উপর দিয়ে তো দেখতে সেই রকম পাক্কা মুসলমান ভেতরে ভেতরে পুরাই কাফের একটা কাটটা কাফেরে পরিণত হয়ে আছে তো এই যে ভার্সনটা ওই ঘোড়া আর গাধা যদি মিলন করে তাহলে ওদের সংসার আলোকিত করে ওদের পরিবার আলোকিত করে যে ফুটফুটে সন্তানটা দুনিয়ার বুকে আসে ওটা না ঘোরা হয় না গাধা হয় বরং দুটোর সংমিশ্রণে ওটা কি হয় খচ্চর খাচ্চর বইলেন না খাচ্ছর আবার গালি খচ্ছ আরবিতে বলে বাগলুন বাংলায় বলে খচ্ছ তার মানে কি যে বাপ হলো এক ক্যাটাগরি মা হলো আরেক ক্যাটাগরি দুইটার মিশ্রণে ঘটে গেছে এটা তিন নাম্বার আর এক ক্যাটাগরি তো ব্রিটিশ যখন এসেছিল ব্রিটিশ হলো এক ক্যাটাগরি ওই সময় অঞ্চলের বাসিন্দা যারা ছিল তখন তো বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া আলাদা আলাদা রাষ্ট্র ছিল না এই পুরো হিন্দুস্তানের জমিনে যারা ছিল এরা হলো আরেক ক্যাটাগরি তো ব্রিটিশের সঙ্গে সঙ্গেই অঞ্চলের যাদের আদর্শিক সঙ্গম হয়েছে এই সব তো দিয়েই বলি ব্রিটিশের সাথে অঞ্চলে যাদের আদর্শিক সঙ্গম হয়েছে ওখান থেকে যেই বাচ্চাগুলো পয়দা হয়েছে এগুলো হলো এই শ্রেণীর এরা না হতে পেরেছে খাটি মুসলিম না হতে পেরেছে না একুল না দুটোর মাঝে মাঝে ভাষণে পরিণত হয়েছে আমি যদি একজনকে জিজ্ঞাসা করি তুমি কি সে বললো আমি পুরুষ আরেকজনকে জিজ্ঞাসা করলাম তুমি কি সে বললো আমি মহিলা আরেকজনকে জিজ্ঞাসা করলাম তুমি কি বলে হুজুর আমি নিরপেক্ষ আমি এটাও না আমি সেটাও না এমন যদি হয় আপনারা তাদেরকে কি বলেন সবাই জানেন জানে রাস্তায় মাঝে মধ্যে তালি টালি বাজিয়ে গাড়ি থামিয়ে টাকা পয়সা কালেকশন করে তারা তো এই যে শ্রেণীটা আমাদের মধ্যে যারা নিজেদেরকে বলে ধর্ম নিরপেক্ষ তার মানে ও ধর্মের পক্ষেও না আবার ধর্মের দুশ্মনও না আমার দৃষ্টিতে এরা হলো হিজরা এরা ওই লিঙ্গগত ভাবে হিজরা আদর্শিক হিজরা আদর্শিক ভাবে এরা হিজরা না হলে তুমি আবার নিরপেক্ষ হবা কি তুমি আগে ক্লিয়ার করো ইসলাম পরিপূর্ণ দিন কিনা আল্লাহ সব ক্ষেত্রে শিক্ষা দিয়েছেন কিনা যদি বলো হ্যাঁ তাহলে তুমি পক্ষে আসবা না কোন দুঃখে আর যদি পক্ষে তুমি না আসো নিজেকে মুসলমান বলে পরিচয় দাও কোন মুখে আর যদি বলো পক্ষে না তাহলে ডাইরেক্ট বলে দাও তুমি মুসলমানই না তুমি কাফের হয়ে গেল ডাইরেক্টও বলবা না আবার পক্ষেও আসবা না এটা তো ভন্ডবে বলে তো এই सेकুলার আগ্রাসন এসে আমাদেরকে এটা শিখিয়েছে যে রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায় ধর্ম থাকবে ধর্মের জায়গায় মূল সপক কিন্তু এটা দিয়ে শুরু হয়েছিল ফাসলুদ্দিনি আনি দওলা রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করো তা আমাকে শুধু এটা বুঝান যে ধর্মের জায়গা কোনটা আর রাষ্ট্রের জায়গা কোনটা বলবেন হুজুর রাষ্ট্রের জায়গা চেনেন না এই যে কাটাতারের ব্যারার মধ্যে আমাদের যে বড়া যে এরিয়া এই পুরোটাই হলো রাষ্ট্রের জায়গা বুঝলাম তুই এবার বল ধর্মের জায়গা কোনটা বলবি হুজুর মসজিদ হুজুর মাদ্রাসা হুজুর মাহফিল হুজুর খানকা হুজুর ইত্যাদি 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 তো বাকিগুলো কিরে যেটা যেটারে বললি ধর্মের জায়গা বুঝলাম সেটা ধর্মের জায়গা যেটাকে বললি ধর্মের জায়গা না ওটা কি অধর্মের জায়গা ধর্ম না মানি তো ধর্ম তো যেটা তুই ধর্মকে দিবি না ওটা দিবি কারে আরে এই জমিনের মালিককে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির মালিককে নাকি খালি মসজিদের মালিক মাদ্রাসার মালিক আল্লাহ বাকিগুলোর মালিক আইরুল্লাহ যদি মানই সবকিছুর মালিক একমাত্র আল্লাহ হালমিন খালি গায়র আল্লাহ সে আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা আছে নাকি যদি না থাকে তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিনই তো চলবে জমিন হবে আল্লাহর আর আদর্শ চলবে তোর এটা তো কিছুতেই মেনে নেওয়া যেতে পারে না তো সবই তো ধর্মের জায়গা ধর্ম মানে এটা কি ধর্ম মানে শুধু নামাজ ধর্ম মানে শুধু রোজা ধর্ম মানে শুধু হজ ধর্ম মানে শুধু জাকাত তাহলে কোরআনের বাকি আয়াতগুলোর কি হবে কোরআনের মধ্যে সব আয়াত কি শুধু নামাজ রোজা হজ জাকাত নিয়ে নাকি রাজনীতির কি হবে অর্থনীতির কি হবে বিচারাচারের কি হবে আইন কানুনের কি হবে শিক্ষা ব্যবস্থার কি হবে সভ্যতার কি হবে সংস্কৃতির কি হবে সুতরাং সবটাই দিতে হবে আল্লাহকে আল্লাহর জমিন আল্লাহর রাজত্ব চলবে এটাই শেষ কথা এটাই চূড়ান্ত কথা মুসলমানদের মধ্যে নেতা যারা হবে তাদেরও নাম হবে খালি খালিফতুল্লাহ খালিফত রসুল্লাহ আল্লাহর প্রতিনিধি আল্লাহ রসুলের প্রতিনিধি তার কাজ হলো আল্লাহ কি বলেছেন রসুল কি করেছেন ব্যাস খুঁজে খুঁজে বের করবে একটা একটা সমাজে বাস্তবায়ন করবে তার কাজ গোলামি তার কাজ দালালি কেউ যদি আমাদেরকে গালি দেয় আরে তোরা হুজুররা গোলাম নাকি তোরা হুজুররা দালাল নাকি আমি গর্বের সাথে বলি হা গোলাম তো বটেই দালাল তো বটেই তবে তোদের মতো মানুষ হয় মানুষের গোলাম না আমরা গোলাম আমরা আল্লাহর গোলাম আমরা দালাল আমরা আল্লাহ মানুষ হয়ে রবের গোলামি করা গৌরবের মানুষ হয়ে মানুষের গোলামি করা লজ্জার কারণ আমি অন্যের গোলামি কিসের জন্য করব সে অন্যটা ইন্ডিয়াই হোক চায় চায়নাই হোক আর আমেরিকাই হোক ইসরাইল হোক যেই হোক একুল অকুল সবগুলোরে আমি বলি এরা কি আমাদের খালেক এরা কি আমাদের মালেক এদের হাতে কি আমাদের রিজিক এদের হাতে আমাদের জীবন মরণ কিছুই তো না যদি না হয় তাহলে ভরসা তো করতে হবে তার উপর যার হাতে সর্বময় ক্ষমতা ও আল আল্লাহ হিফাতু ইনকুম তো মিনিন তাহলে সেকুলারিজমের কোনো সুযোগই তো ইসলামে খোলা নাই আর সেকুলারিজমের হিন্দুরা খেতে পারে খ্রিস্টানরা খেতে পারে বৌদ্ধরা খেতে পারে কারণ আমরা আপনাদের এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে এটা বলতে পারি যে জমিনের মধ্যে এমন কোন ধর্ম নাই আমি হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ববোধের সাথে বলছি এই জমিনের মধ্যে এমন কোন ধর্ম নাই যারা ইসলামের মতো নিজেকে পূর্ণাঙ্গ বলে দাবি করতে পারে আমরা শুধু দাবি করি না আমরা প্রমাণ চাই হাজার প্রমাণ দিতে পারব ইসলামের সব শিক্ষা কামেল, রাজনৈতিক শিক্ষা বলবা ব্যক্তিগত ইবাদতের শিক্ষা বলবা সামাজিক শিক্ষা বলবা পারিবারিক শিক্ষা বলবা অর্থনীতি বলবা বিচারনীতি বলবা আরে কি বলবা তুমি এমন কোন সমস্যা দেখানো সম্ভব না যার সমাধান কোরআন এবং সুন্নাহ দিতে পারে না নাহলে আল্লাহ কোরআনের নাম কেন দিলেন তিবিয়ানাল লিকুল্লি শাই প্রতিটি জিনিসের সুস্পষ্ট বিবরণ এই কোরআন মা ফারাতনা ফিল কিতাবি মিন শাই আমি আল্লাহকে কিতাবের মধ্যে কোনো জিনিস বাদ দেই নাই আয়াত গুলোর অর্থ কি যদি এই আয়াত মধ্যে বাস্তবতা না থাকতো আর এখন লোক লাগবে না হাজার বছর আগের কাফের মুশ্রিক এই আয়াত দেখিয়ে কোরআনের ভুল ধরত কিন্তু পারে নাই না অতীতে না বর্তমানে না পারবে কেয়ামতের আগে কেউ কারণ ইসলাম পরিপূর্ণ এটা মানতে বাধ্য সকলে তো এই দাবি আর কে করতে পারবে খ্রিস্টানরা দেখা এমন কামেল শিক্ষা পারবে না বলবেন কেন আল্লাহ কি অতীতে এক সময় নবী ঈসাকে নবী বানান নাই হাবা নিয়েছেন আল্লাহ তাকে কিতাব দেন নাই হ্যাঁ অবশ্যই দিয়েছেন কিন্তু আল্লাহ যেহেতু এটাকে নির্দিষ্ট মেয়াদের জন্য দিয়েছেন অসীম সময়ের জন্য দেন নাই সুতরাং এক্সপায়ার ডেট যখন হয়ে যায় অনেক ওষুধ খেলেও হিতে বিপরীত হয় ওষুধের গায়েও লেখা থাকে মেয়াদ উত্তীর্ণের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ যদি আপনার পেরিয়ে যায় এরপর দেখা যায় আপনি খাচ্ছেন ভালো হয়ে যাবে ভেবে আরো কালো মানে যে সমস্যার জন্য খাবেন ওটা তো যাবেই না উল্টো নিত্য নতুন সমস্যা দেখা দেবে তো ধর্মগুলোর এক্সপায়ার ডেট হয়ে গিয়েছে এবং ওই কিতাবগুলো আল্লাহ কেয়ামত পর্যন্ত হেফাজতের দায়িত্ব নেন নাই যার কারণে কিতাবও বিকৃত হয়ে গিয়েছে এখন আসমানি কিতাব ওই কিতাবের মধ্যে আসমান ওয়ালার পক্ষ থেকে প্রেরিত নবীর সানে বেয়াদবি পর্যন্ত মেলে এই যে কিতাবুল মুকাদ্দাস খ্রিস্টানরা যেটা চর্চা করছে এর মধ্যে নবীদের সানে জিনের অপবাদ নাই নবীদের সানে আজে বাজে জিনিসের অপবাদ নাই আর এই কিতাব আবার কেমন কিতাব যেই কিতাব নবীর সানকে উল্টো কলঙ্কিত করে আরে আমরা তো বিশ্বাস করি নবীকে নিয়ে কেউ যদি বাজে বক্তব্য প্রদান করে ওই জমিনের বুকে বেঁচে থাকা অধিকারী হারিয়ে ফেলে এমনকি এই মশালা তো আমাদের কাছে এমনই গুরুত্বপূর্ণ মাসালা অনেক মাঝাবের ফতো অনুসারে রকম কাজ যদি কেউ করে দুনিয়ার বুকে তার তব কবুল হবে না মানে আল্লাহ করলে করবে সেটা আখেরাতের মশালা কিন্তু দুনিয়ায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবেই হবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবেই হবে হাম্বলি মাঝাবের অফিসিয়াল মতো এটা তো অনেকে এই ব্যাপারে এতটা করা যে নবীর সামনে বেদবি করলে দুনিয়ার বুকে ক্ষমাই সে পাবে না আর সেখানে এমন এক জিনিস ধর্মগ্রন্থ নামে চালাচ্ছে যেই ধর্মগ্রন্থই নবীর চরিত্রকে কলঙ্কিত করছে না আহমদুল্লাহ তো যে প্রসঙ্গে বলছিলাম এক সময় ছিল তাও শুধু সেকুলার আগ্রাসন ইসলামকে রাজনীতি থেকে আলাদা করো অর্থনীতি থেকে আলাদা করো বিচার আচার থেকে আলাদা করো করতে করতে শিক্ষা ব্যবস্থা থেকে আলাদা করো চাপাতে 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 এক সময় এনে ঢুকিয়েছিল খালি মসজিদে মাদ্রাসায় মাহফিলে খানকায় এখন সেখানেও এসে হাত ঢুকিয়ে দিয়েছে তো ডান হাত না বাম হাত বলবেন কিভাবে কারণ মসজিদে দিন হুজুর কি বয়ান করবে এটা এসে খেজুরে ঠিক করে দিয়ে যাবে মাহফিলের মধ্যে হুজুরের কি বলা উচিত না উচিত এটা সুরে ফাতেহা পড়তে গেলে যার দাঁত দশটা ভাঙবে ও এসে এটার সবক দিয়ে যাবে এমন কি হয়তো চেষ্টা করবে পুরো আলোচনাকেই বন্ধ করে দিতে অথবা চাইবে ফিল্টারিং করতে কেন আল্লাহর কথা যদি গাইরুল্লাহর থেকে পারমিশন নিয়ে ফিল্টারিং করে করে বলা লাগে এর চাইতে মুসলমানদের জন্য বড় বেজতি কি হতে পারে আল্লাহর দেয় অনুমতি কি আল্লাহর বান্দার জন্য যথেষ্ট না যদি কত কোরআন সুন্নার বাইরে হয় সাধারণ থেকে সাধারণ মানুষও চ্যালেঞ্জ করতে পারবে যেমন আমি যত বড় হুজুর হই আমি যদি নামাজে ভুল করি চার রাগাত বিশিষ্ট নামাজ তিন রাগাতেই বসে গিয়েছি আপনারা তো আমার পেছনে চুপচাপ বসে বসে ললিপপ খাবেন নাকি লুকমা দিবেন যে আপনি যত বড় হুজুর হন কাবা শরীফের ইমামও যদি হন লাভ নাই লুকমা আপনাকে খেতে হবেই হবে এমনকি কাবার নামাজের দৃশ্য দেখেছি সেখানে ইমামের পেছনে আলাদা লোক সরকারিভাবে নিয়োজিত আছে যার দায়িত্বই হলো মনিটরিং করা ভুল হচ্ছে না রাখাতে ভুল হচ্ছে না কোথাও কোনো মিস্টেক হচ্ছে না এগুলো দিয়ে দেওয়া মানুষ করতে পারে আমরা না তো এখন আমি যত বড় হুজুর হই না কেন মহাব্বতের খাতিরেই ঘৃণা করেন বলে না মহাব্বতের খাতিরেই আপনি লুকমা দিবেন তো কথা তো এটাই যদি আমার আদর্শ ইসলাম বিরোধী আদর্শ হয় বা কোথাও আমি ভুলবশত আমি ইসলামী বিধানের বাইরে কিছু করে ফেলি সাধারণ সাধারণ থেকে আর যদি কথাটা ইসলাম সম্মত হয় কোরআন সম্মত হয় আরে তাহলে প্রশাসনিক আর নেতাই কি সরকারি কি আর প্রশাসনিক তাদের কাকে আল্লাহ অধিকার দিয়েছে আলেমের কথা কোরআন শুননা সম্মত হলেও তার লাগাব টানবে টানা হয় না কি হয় না মূল বিষয় হলো কোন কথা উগ্রবাদী কোন কথা মৌলবাদী কোন কথা সাম্প্রদায়িক উস্কানি আরে ভাই এটা তোমার নীতি দ্বারাও সাব্যস্ত হবে না আমার নীতি দ্বারাও সাব্যস্ত হবে না তোমার রুচিও রাখো আমার রুচিও রাখি আগে তুমি দেখাও কথাগুলো কোরআন শুননা সম্মত কিনা না যদি কোরআন শূন্য সম্মত হয় আর সেটাকে কেউ উগ্রবাদ বলে জঙ্গিবাদ বলে মৌলবাদ বলে সাম্প্রদায়িক উস্কানি বলে আল্লাহর কসম সে বেইমান কাফের মুরতাদ হয়ে যাবে তো কথা কোরআন শূন্য সম্মত হলে তোমার গালি দেওয়ার অধিকার দিয়েছে কে আর যদি কোরআন শূন্য সম্মত না হয় এটা উগ্রবাদ না হলেও ভুল মৌলবাদ না হলেও ভুল সাম্প্রদায়িকতা না হলেও ভুল সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার লাগবেই লাগবে এবং এটা শুধু তোমাদের দায়িত্ব না অন্যান্য আলেমদেরও দায়িত্ব বটে আর একই লেবাস পড়েছি বলে আমাদেরকে এটা শেখানো হয় নাই যে কেউ যদি অকাট্য ভুল করে তবুও দালালি করবা স্বজন করবা করবা চুপচাপ চেপে যাবা এটা ওদের আদর্শ হতে পারে আমাদের আদর্শ না এই যে চপল্লিতে আমাদের তিন ভাইকে শহীদ করা হলো এরপর এটাকে কেন্দ্র করে যে আন্দোলন হলো সে আন্দোলনেও গুলি চালিয়ে শহীদ করা হলো ওই ধর্মের মধ্যে একজন লোকে বিরুদ্ধে কোনো বিবৃতি দিয়েছে কোন সময় নাকি সবাই খারাপ হয় না হ্যাঁ সবাই খারাপ হয় না তো একটা লোক কি নাই যে ইনসাফের পরিচয় দেবে একটা লোক কি নাই যে নিজেকে উদার বলে পরিচয় দেবে কেন তাদেরও তো কত সংগঠন আছে তাদেরও তো কোনো দল আছে তাদেরও তো কত ব্যক্তিত্ব আছে আরে দাঁড়িয়ে বলুক না অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী সে কোন দলের সে কোন মতের সে কোন ধারার এগুলো মুখ্য না অপরাধী অপরাধী তো সুতরাং তাকে আমরাই চিহ্নিত করে দিচ্ছি আমরাই তোমাদের কাছে উপস্থিত উপস্থাপন করছি এরপর দেশে আইন আছে আদালত আছে তার সুষ্ঠু বিচার হোক আমাদের কোনো আপত্তি নাই এরকম কোন দৃষ্টি আপনাদের পড়েছে যে এরকম কেউ বলেছে পড়েছে এটা পরে নাই উল্টোটা ঠিকই পড়েছে যে কেউ উল্লাস করছে বুনো উল্লাস যাক মৌলবাদীদের একটা শিক্ষা হচ্ছে আগামীতেও মোল্লাদের কেমন সাইজের উপর রাখতে হবে এমন যে উস্কানের কারণে রাজশাহী থেকে ওই দলের কেন্দ্রীয় এক নেতাকে পর্যন্ত গ্রেফতার করতে তারাই বাধ্য হয়েছে তার মানে কি বুঝলেন দাবি তো এটাই ছিল কেন আমাদের লেবাস পরেও কেউ যদি উল্টাপাল্টা করে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করাকে ফরজ দায়িত্ব মনে করি কোন মাস এমন যেই মাসে এরকম লেবাসধারীদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা লাগে না কি আমরা করি না নিয়মিত করি না যে লেবাস একটা লাগালেই কি তোমার জন্য সব বৈধ হবে যে লেবাস লাগিয়েছে দরজা জানালা বন্ধ করে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে মুখে সুন্দর করে মেক করে জিএফ বিএফের উস্কানি দিয়ে দিয়ে সমাজের মধ্যে হারাম রিলেশন রে প্রমোট দিবা আর বাকিরা বসে বসে তামাশা দেখবে না রে ভাই লেবাস তোমায় যাই পরো না কেন প্রয়োজনে তোমার লেবাস তোমার গা থেকে কেড়ে নেবে হকের বেলায় আর বাতিল এই ক্ষেত্রে হক বাতিলের প্রশ্ন যেখানে আসবে সেখানে কোনো কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই আমার বাপও যদি হকের বিরুদ্ধে চলে যায় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এই হাবিব ভাই আলোচনা করছিলেন সুরে মুমতাহিনা চার নম্বর আয়াত থেকে কি শিক্ষাটা দিয়ে গেলেন আপনাদেরকে এটাই তো যে নিজের বাপের বিরুদ্ধে ইব্রাহিম নবী দাঁড়িয়েছেন জাতির পিতাই শিক্ষাই দিয়েছেন কারণ হকের জন্য সব ছাড়া যায় কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না তো প্রথম এসে সেকুলারিজম আমাদের ইমানকে অর্ধেক বরবাদ করে দিল এই দেশে বহুত মানুষ আছে যারা নিজেদেরকে মনে করে মুসলমান আসলে তারা বেঈমান বলবেন কিভাবে ইসলামের কোনো একটা বিধানও যদি কেউ অস্বীকার করে সে মুসলমান থাকে না সেটা ব্যক্তি জীবনের হোক পারিবারিক জীবনের হোক সমাজের হোক রাষ্ট্রের হোক এই দেশে এমন লোক একজন দুজন না হাজার হাজার আছে আপনি যদি তার সামনে ইসলামে বিচার নিয়ে আলাপ তোলেন চোরের সাজা এটা মুরতাদ মানে ধর্ম থেকে সাজা হলো এটা ডাকাতের সাজা এটা ইত্যাদি এগুলো নিয়ে যদি আপনি আলাপ তোলেন দেখবেন সে আপনার সঙ্গে খালি দ্বিমতি করছে না আপনাকে বলবে তুই তো রাষ্ট্রদ্রোহী তুই তো সংবিধান লঙ্ঘনকারী তুই তো আইন বিরোধী তোরে জঙ্গি মামলায় আমি ফাঁসাবো এমন লোক আছে নাকি নাই কি পাপটা করেছেন আপনি আপনি সেই কথাই বলেছেন যেটা আল্লাহ উল্লেখ করেছেন আপনি সেই বার্তাটাই প্রচার করেছেন যেটা রসুল আল্লাহ শিক্ষা দিয়েছেন তা আল্লাহ এবং তার রসুলের শিক্ষা বলে দিলে যদি কারো ভেতরে আগুন জলে বুঝতে হবে সে আর মুমিন নাই ইতিমধ্যে বেমান হয়ে গেছে যেমন জিহাদ আর সন্ত্রাস নিয়ে আমাদের ভাই মুফতি আরেফ বিন হাবিব আলোচনা করছিলেন না মনে করেন কেউ যদি জিহাদকে সন্ত্রাস বলে সে তো মোমেন সে যদি নামাজ পড়ে তাহলেও কাফের যদি রোজা রাখে তাহলেও যদি হজ করে তাহলেও কেন কাদিয়ানিরা নামাজ পড়ে না হেসবুত তৌহিদরা রোজা রাখে না যারা বলে কোরআন মানি হাদিস মানি না ওরাও জাকাত দেয় না তো এবার তো যতই করুক আমল করতে করতে যদি কপালে দাগও ফেলে দেয় কিন্তু ইসলামের ন্যূনতম একটা বিধান ধরেন মেসোয়াকের মতো সাধারণ কোনো বিধান দিয়েও যদি নাক ছিটকায় টিটকারি মারে প্রত্যাখ্যান করে অস্বীকার করে দুনিয়ার সব হকপন্থী একমত শেয়ার আর ইমানদার থাকবে না বেঈমান হয়ে যাবে লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই বাক্য বলার মানে জাস্ট একটা বাক্য মেনে নেওয়া না জাস্ট একটা শিরোনাম মেনে নেওয়া না বরং এই বাক্যটা হলো পুরো ইসলামের একটা শিরোনাম এই বাক্য বলা মানে পুরো ইসলামকে মেনে নেওয়া এখন যদি লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ জিকির করতে করতে মুখে ফেনাল তুলে ফেলে কিন্তু ইসলামের প্রমাণিত সুপ্রতিষ্ঠিত একটা নুনতম বিধানকেও অস্বীকার করে সে বেমান হয়ে যাবে সুতরাং ফক্কা আপনি যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দিয়ে সেকুলারিজমের মূলনীতিতে বিশ্বাস রাখে তাদেরকে মুসলমান বলতে হবে না বেঈমান বলতে হবে নিঃসন্দেহে বেঈমান বলতে হবে তো এক সময় এই সেকুলারিজমের ফেতনা এসে আমাদের অনেকের ইমানকে হরণ করে নিয়েছে অনেকের ইমানকে দুর্বল করে দিয়েছে ফলাফলকে জানেন মুসলমান মুসলমানের দুশ্মনে পরিণত হয়ে গিয়েছে আমি অবাক হই যারা তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাসী তারা কিভাবে ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে আজ রাম রাজ্য প্রতিষ্ঠা করবে বলে যারা এক রবে বিশ্বাসী ওই মানুষগুলো পারল না ইসলামের ভূমি কায়েমের জন্য সকলে মেলে ঐক্যবদ্ধ হতে কি বুঝলেন তাহলে তেত্রিশ কোটি দেবতা মানার পর কি সুন্দর ঐক্য অথচ তারা আপোষে মারপিট করলে যুক্তিতে ধরতো কিন্তু না ওরা ঠিকই মৌলিক কিছু বিষয় আমি বলছি না ওদের মধ্যে একতলাফ নাই শাখাগত একতলাফ ওদেরও আছে আমাদেরও আছে দুনিয়ার সবার আছে এমনকি খ্রিস্টানদের মধ্যেও আছে নাস্তিকদের মধ্যেও আছে রাজনৈতিক অরাজনৈতিক সবার মধ্যে আছে কিন্তু শাখাগত জিনিস কখনোই ঐক্যের কেন্দ্রবিন্দু হয় না শাখা হবেটা কি শিকরে যদি না থাকে আমাদের ঐক্য হবে শিকর রক্ষার জন্য কারণ এই জমিনে এখন যে ইস্যুগুলো আমরা ফেস করছি যেমন আল আকসাকে রক্ষা করতে হবে এটাকে শুধু হানাফির দায়িত্ব শুধু সাফের দায়িত্ব শুধু মাঝহাবের দায়িত্ব আরে শুধু লামাঝহাবের দায়িত্ব আরে না যে নিজেকে মুসলমান বলে পরিচয় দেবে সে মাঝহাবি হোক লামাঝহাবি হোক সুফি হোক তবলিগি হোক আলিয়া হোক কৌমি হোক বাঙালি হোক বিদেশি হোক পৃথিবীর যে প্রান্তের লোক হোক যারাই এই কালেমায় বিশ্বাসী হবে তাদেরকে আল্লাহ রক্ষার জিহাদে শরিক হতে হবেই হবে যদি কিছু নাও পারে আমার মতো তবু অন্তত আল্লাহর কাছে মাথ চেয়ে নিতে হবে আল্লাহ আমার নামটা অন্তত মুনাফিকের খাতায় উঠিও না আল্লাহ আমার অপরগতাকে তুমি ক্ষমা করো আল্লাহ আমার জন্য জাহান নামের তুমি মাফ করো এটা তো অন্তত বলা লাগবে কিন্তু দায়িত্ব যে কাঁধে আছে যদি স্বীকার নাই করে তো আবার তো আর কোনোদিন হবে না তাহলে আমাদের সামনে এখন যে সমস্যাগুলো এগুলো দলীয় কোন ইস্যু না এই যে গতকাল আপনারা পত্রিকায় দেখার কথা কি সুন্দর গৌরবের সাথে রিপোর্ট করলো শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে না সে জানুয়ারি থেকে গতকাল ছিল তেইশে এপ্রিল তাহলে এই দীর্ঘ চার মাসের আন্দোলনের ফসল সংবাদ নামে একটা পেপার আছে না না ওখানে রিপোর্ট করেছে যে শরীফ থেকে শরীফার গল্প বাদ যাচ্ছে কিসের জন্য অনেকগুলো কারণ দিয়েছে এর মধ্যে একটা কারণ হল যে শরীফ থেকে শরীফার গল্পে কোনো সমস্যা আছে কি না এটা চিহ্নিত করার জন্য তারা একটা কমিটি গঠন করেছিল ওই কমিটির মধ্যে আমাদের মতো লেবাস পরা হুজুর ছিল কে ছিল আমি নাম সহ বলতে পারি বলার দরকার না তো এখন এই রকম লোক যারা ছিল সবাই মিলে তারা বলেছে যে এই গল্প পাল্টানো লাগবে না কয়েকটা শব্দ এদিক সেদিক করে দিলেই চলবে লাউরে বানায় দিবে কদু বিফরে বানায় দিবে গরুর গোস্ত ফ্রাইস রে দিবে ভাত বেশ হয়ে গেল গল্প বাদ যাচ্ছে না দুই নাম্বার এবং মৌলিক কারণ বলেছে পত্রিকায় নাম দেয় নাই যে কোন কোন কর্মকর্তা মন্ত্রণালয়ের কোন কোন ব্যক্তি এটা ঘোষণা দিয়েছে নাম প্রকাশ না করে তার রিপোর্টটা করেছে যে এটার উপরে আপত্তি তো দেখে শুধু হেফাজতি হুজুররা তুলেছে অথচ এটা কওমি মাদ্রাসায় ঢোকানো হয় নাই আলিয়া মাদ্রাসায় ঢোকানো হয়েছে আলিয়া মাদ্রাসার সিলেবাস আলাদা কওমি মাদ্রাসার সিলেবাস আলাদা তো যার খবর নাই পারাপর্শের ঘুম নাই তারা লিখেছে আলিয়ার হুজুররা এই গল্পের মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না সন্দেহ থাকলে আপনারা পত্রিকা ঘেটে দেখেন যে হুবু হয়ে বাক্য আছে কি না যে আলিয়া মাদ্রাসার শিক্ষকরা এর মধ্যে কোনো সমস্যা খুঁজে পাচ্ছে না তা আপত্তি যার